ভাই সারাসারি লাইনের কবুতর তিন চার ঘন্টা অনায়াসে উড়ে এগুলো।
লাল, খুলনার গলায় লাল বলবেন যে নিছি। সব ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
সব ডিম বাচ্চা করা ভাই, ছয় সাত ঘন্টা উড়ে ভাই।
এগুলো উড়ে কেমন কবুতরগুলা? ময়না ঝাঁক, ময়না ঝাঁক তিন নাম্বার জোড়া, সবগুলা রানিং।
সব ডিম বাচ্চা করা।
দুই জোড়া কালদম চুইঠাল, এক জোড়া গররা চুইঠাল, সাথে এক জোড়া চুইঠাল চিলা একেবারে ফ্রি। কালদম। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে কিন্তু রিয়াদ ভাই ম্যাক্সিমাম কবুতর দিবে আপনাদের ডিম সহ, আবার গিফট তো আছে। আর সব সময় মতো যেটা থাকবে সেটা প্যাকেজ তো অবশ্যই অবধারিত থাকবে, আর প্যাকেজের ভিতরে কিন্তু গিফট আছে। আর স্পেশালি আজকে ভিডিওর ভিতরে কিন্তু থাকবে গলায় লাল। যারা গলায় লাল লাভার আছেন, যারা ময়না ঝাঁক লাভার আছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল। যারা কালদম লাভার আছেন, কালদমের কিন্তু বিশাল একটা প্যাকেজ যাবে আজকে। তাই ভিডিওটা টানা চেষ্টা করবেন না। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা রিয়াদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব করা আছে, ওইখান থেকে যোগাযোগ করে আপনারা তার সাথে কবুতর নিতে পারবেন। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আচ্ছা, কবুতর কি আজকে ভালোই?
ভাই। আজকে প্যাকেজ ছাড়া বেশিরভাগ কবুতর নেই, সবই বেশিরভাগই প্যাকেজ, কিন্তু প্রাইস আপনার একদম হাতের নাগালের থেকেও কম আলহামদুলিল্লাহ।
তাই? আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাড়ি সেতু, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে। ঢাকার ভিতর শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কবুতরের দাম দুটো আগেই দিতে হবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই কি দিলেন ভাই?
জি ভাই, সিলভার চুইঠাল জোড়া,
সিলভার চুইঠাল জোড়া, গলা কষা।
গলা বাসা ভাই,
দর্শক এটা মাদিটা, এই হচ্ছে নটটা। চোখগুলা যদি একটু দেখাইতে চাই, এই হচ্ছে নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ। ফুল, এটা কি ফুল রানিং?
ফুল রানিং,
ডিম বাচ্চা করা আগে পরে?
ডিম বাচ্চা করা ভাই।
এগুলা কি এগুলা উড়াইতে পারবে না আপনি যারা নিবে?
অবশ্যই ভাই, কবুতর তো রইতে পারবে।
এটা কি
এইবারে ছাড়াছাড়ি করে, আগের বারে ছাড়াছাড়ি করা খাকি পেয়ার।
আগের বারের ছাড়াছাড়ি করা দুধ খাকি পেয়ার।
জি,
দর্শক চোখগুলা দেখেন কবুতরগুলার, দুই জোড়াই।
দুই জোড়া একদম দুই হাজার ভাই, একদম সদাই বিদায়।
কত চাচ্ছেন দুই জোড়া? একদম সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনার, এই প্যাকেজটা আপনার নিতে পারবেন। তবে সবগুলাই কি ডিম বাচ্চা করা?
জি ভাই,
সবগুলাই ডিম বাচ্চা করা দর্শক। রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, পাঁচ জোড়ার একটা প্যাকেজ আছে ভাই।
পাঁচ জোড়ার বিশাল একটা প্যাকেজ যাবে দর্শক। যারা উড়াবেন, যারা ডিম বাচ্চা করবেন, তাদের জন্য মূলত এই প্যাকেজটা। এটা হচ্ছে প্রথম জোড়া, এই হচ্ছে দ্বিতীয় জোড়া, নর মাদি, টোটাল দুই জোড়া হইল দর্শক।
জি জি,
আরো তিন জোড়া আসবে। দেখেন কবুতরগুলোর চোখগুলো দেখেন, এই হচ্ছে তিন নাম্বার জোড়া। সবগুলোই তো রানিং কবুতর, সবগুলা ডিম বাচ্চা করা কবুতর। এই হচ্ছে চার নাম্বার জোড়া দর্শক, এটা হচ্ছে চার নাম্বার জোড়া।
জি
কবুতরগুলোর সাইজগুলো কিন্তু সবগুলা বিগ সাইজের কবুতর দর্শক। এই হলো পাঁচ নাম্বার জোড়া।
জি।
এই যে দর্শক পাঁচ নাম্বার জোড়ার বিশাল একটা প্যাকেজ। এগুলা উড়ে কেমন বলেন?
ভাই সারাসারি লাইনের কবুতর তিন চার ঘন্টা অনায়াসে উড়ে এগুলো।
তিন চার ঘন্টা অনায়াসে উড়ে এগুলা দর্শক, সব ছাড়া ছাই লাইনে কবুতর। কত চান এই পাঁচ জোড়া?
পাঁচ জোড়া একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম পঁয়ত্রিশশো।
জি, সদাই ভিতরে
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পঁয়ত্রিশশো। তবে পাঁচ জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই। আবার প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি নিয়ে টেনশন করা লাগবে না ইনশাল্লাহ।
ঠিক ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। গলায় লাল,
গলায় লাল, খুলনার গলায় লাল, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল দর্শক।
খুলনার গলা লাল,
এগুলা উড়ে কেমন এই গলায় লালগুলা? এগুলা অনেক উড়া উড়ে দর্শক, দেখেন কবুতরগুলা। এটা কি মানে গলায় লাল প্যাকেজ যাবে দর্শক?
গলায় লাল। জি,
খুলনার গলায় লালের দুই দুই জোড়া প্যাকেজ যাচ্ছে।
আরো একটা প্যাকেট আছে ভাই।
ও আরো এক জোড়া প্যাকেজ দিবেন, টোটাল তিন জোড়া, তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক দেখেন।
জি,
এটা কি?
গলায় লাল।
এটাও গলায় লাল দর্শক, খুলনার গলায় লাল।
জি,
এটা নর না মাদি?
এটা নর,
নর দর্শক।
এই যে
এই হচ্ছে তার মাদি। টোটাল তিন জোড়া, টোটাল তিন জোড়া দর্শক।
জি,
তবে তিন জোড়া কত চাচ্ছেন ভাই?
তিন জোড়া একদম তিন হাজার ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার টাকা। কোনো দামাদামি করার কোনো অপশন নাই, শুধু বলবেন যে নিছি। সব ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
সব ডিম বাচ্চা করা ভাই, ছয় সাত ঘন্টা উড়ে ভাই,
এগুলো উড়ে কেমন কবুতরগুলা? ছয় সাত ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি ভাই, প্রত্যেক জিনিসের গ্যারান্টি আছে ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই ময়না ঝাঁক, একদম টকটকা লাল গেরের দর্শক দেখছেন।
জি ভাই। ময়না ঝাঁক
এটা মাদি না?
এটা মাদি, এক হাত সাইজের চেয়ে বড় হবে ভাই।
এক হাত সাইজের চেয়ে তো বড় হবে দর্শক। ডিমে আছে নাকি কবুতরগুলা?
জি ভাই,
কবুতরগুলো ডিমে আছে দর্শক। আমি সামনাসামনি আপনাদের গিয়ারগুলো দেখায় দিলাম যাতে বুঝতে আপনাদের সহজ হয়, কারণ দূরে রাখলে ক্যামেরা থেকে একটু গিয়ারটা কম বোঝা যায়, কিন্তু এখান থেকে গিয়ারটা বেশি বোঝা যায়। তাই আমি গিয়ারটা দেখা দিলাম আপনাদের।
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে ভাই।
ময়না ঝাঁক, এটাও একটা জোড়া, তিন জোড়ার প্যাকেজ যাবে।
জি,
টকটকা লাল গিয়ারের দুই দুই জোড়া ময়না ঝাঁক দেখলাম আমরা, এটা তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। ময়না ঝাঁক, ময়না ঝাঁক তিন নাম্বার জোড়া, সবগুলা রানিং, সব ডিম বাচ্চা ডিম বাচ্চা সব করা, সব রানিং না?
ময়না ঝাঁক সব ডিম বাচ্চা করা রানিং কি ভাই, বাচ্চা ডিম সব করা ভাই।
সব ডিম বাচ্চা করা।
ভাই একই তো কথা হলো, ডিম বাচ্চা করা সব রানিং তো একই কথা।
আচ্ছা, কত যাচ্ছেন এই তিন জোড়া?
তিন জোড়া ভাই একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। ভেঙে বিক্রি করবেন
এক জোড়া নিলে দুই হাজার টাকা, তিন জোড়া নিলে তিন হাজার টাকা ভাই।
দর্শক? এক জোড়া নিলে দুই হাজার, তিন জোড়া যদি নেন তাহলে তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
যে যেভাবে নেয়।
সব ডিম বাচ্চা করা কবুতর, আর রিয়াদ ভাই অবশ্যই আপনাদের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকে।
রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। কালদম।
কালদম কি ডিম নিয়ে বসা নাকি?
জি ভাই।
চুইঠাল কালদম দর্শক ডিম নিয়ে বসা, এর জন্য এত বড় ড্রপিংটা করছে। আবারও চুইঠাল কালদম গলা কষা, চুইঠাল কালদম গলা কষা জোড়া।
গলা কষা, টানা গলা ভাই। হ্যাঁ
আচ্ছা নর্মালি দুটাই টানা গলা না?
জি
আচ্ছা চুইঠাল কালদম এক জোড়া, চুইঠাল কালদম আরেক জোড়া, মানে টোটাল দুই জোড়া চুইঠাল কালদম ফুল ফ্রেশ।
জি ফুল ফ্রেশ ভাই, এটা প্যাকেজ যাবে ভাই, প্যাকেজ যাবে।
এগুলো প্যাকেজ যাবে দর্শক এগুলার একটা। এটা কি
চুইঠাল গররা টানা গলা,
চুইঠাল গররা টানা গলা দর্শক দেখেন, এটাও ডিম নিয়ে বসা দর্শক।
তাও ডিম নিয়ে বসা। জি
দুই জোড়া কালদম চুইঠাল, দুই জোড়া গররা, এক জোড়া গররা চুইঠাল। রিয়াদ ভাই এই তিন জোড়ার প্যাকেজ।
জি ভাই। জি ভাই।
আচ্ছা দর্শক দুই জোড়া কালদম, এক জোড়া গররা, তিন জোড়া, এই ভিতরে দুই জোড়া ডিম নিয়ে বসা।
জি জি
আচ্ছা কত চাচ্ছেন তিন জোড়া একসাথে?
একদম পাঁচ হাজার টাকা ভাই, সদাই বিদায়।
একদম পাঁচ হাজার, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
সাথে সাথে চিলাই জোড়াটা ফ্রি, চুইঠাল
চিলা চুইঠাল জোড়াটা একদম ফ্রি দর্শক।
একদম ফ্রি।
তিন জোড়া কবুতর পাঁচ হাজার টাকা দিয়ে নেবেন, যারা চিলা চুইঠাল জোড়াটা ফ্রি পাবেন তারা। দর্শক দেখেন দুই জোড়া কালদম চুইঠাল, এক জোড়া গররা চুইঠাল, সাথে এক জোড়া চুইঠাল চিলা একেবারে ফ্রি। কালদম আর চুইঠাল গররা কিন্তু ডিম নিয়ে বসা দর্শক। রিয়াদ ভাই কি আসলো এখন?
জি ভাই। রামপুরি ভাই।
রামপুরি।
জি
এটা কি মাদি?
এটা মাদি,
রামপুরি মাদি দর্শক, খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক, ডিম বাচ্চা করা রানিং পেয়ার দর্শক।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
রামপুরি কবুতর কিন্তু প্রচুর ফ্লাই করে আমরা জানি, যারা ফ্লাইং এর জন্য নেবেন তা নিতে পারেন। এটা কি রামপুরি সাপপিটের, সাপপিটের রামপুরি দর্শক দেখেন দুই জোড়া পাইলাম।
রামপুরি সাত পিসের
কয় জোড়া প্যাকেজ দিবেন এটা
ভাই, তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
দর্শক? তিন জোড়া প্যাকেজ, সাথে থাকবে গিফট। তিন জোড়ার সাথে গিফট পাবেন আজকে। এটা কি?
রামপুরি
এটাও রামপুরি দর্শক, এটা হচ্ছে তার মাদি।
এই তার মাদি।
টোটাল তিন জোড়া।
জি
এই তিন জোড়া কোনো ভাই বন্ধু যদি একসাথে নেয়,
একদম চার হাজার ভাই, কোনো ভাইঙা ভেঙা বিক্রি হবে না এখান থেকে, প্যাকেজ কোনো ভাইঙা বিক্রি হবে না।
প্যাকেজ কোনো ভাইঙ্গা বিক্রি হবে না, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর কোন
সাথে এই যে রামপুরি বাচ্চা জোড়াটা ফ্রি,
রামপুরি বাচ্চা জোড়াটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
রামপুরি বাচ্চা জোড়াটা দর্শক একেবারেই ফ্রি দর্শক দেখেন মাশাল্লাহ, বাচ্চা তো ভালোই মাশাল্লাহ, ভালোই তো উড়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা টোটাল তিন জোড়া চার হাজার টাকা, সাথে বাচ্চাগুলো একেবারে ফ্রি দর্শক। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। অরেঞ্জ চিলা
অরেঞ্জ ছিল, এটা নর না মাদি?
তার নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, ফুল জোপ্পা মুজোওয়ালা
ভাই মাদি
মাদি ব্রোঞ্জ দর্শক, মাদি ব্রোঞ্জ চিলা, আর নটটা হচ্ছে ফুল জোপা মুজা।
জি,
দর্শক পায়ের মুজাগুলা খালি দেখেন মাশাআল্লাহ।
চিলা হইলেই হবে না ভাই, চিলার মতো চিলা হইতে হবে।
রাইট দর্শক, চিলা হইলেই হবে না, চিলার মতো চিলা হইতে হবে। দেখেন এখানে চারটা চিলা, চারটাই একদম same to same carbon copy দর্শক, একেবারে same to same carbon copy. এই দুইটা মাদি তো মনে হয় না, আর এই দুই পাশের দুইটা নর।
জি,
আচ্ছা, সব তো জোড়া জোড়া ঠিকঠাক আছে ভাই।
হান্ড্রেড হান্ড্রেড
কত চাচ্ছেন দুই জোড়া?
একদম একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি
তবে সবগুলা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই, প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক প্রতিটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি। আমি এই ফাঁকে আপনাদের চোখগুলা দেখিয়ে দিই। প্রতিটা কবুতরের চোখ মনে হচ্ছে হেডলাইটের মতো জল জল করতেছে। দেখেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, সবগুলো মুজাওয়ালা ছিল। রিয়াদ ভাই, কালদম,
জি ভাই, যারা এক ঝাঁক কালদম উড়াইতে চায় তাদের জন্য ভাই।
এক ঝাঁক কালদম, মানে কালদমের একটা বিশাল প্যাকেজ যাবে
জি, পাকিস্তানি কালদমের, লোকাল কালদমের না ভাই।
দর্শক। পাকিস্তানি কালদম, এক ঝাঁক কালদম একটা প্যাকেজ যাবে। যারা কালদম লাভার আছেন এই ভিডিওটা আপনাদের জন্য। কয় জোড়া যাবে?
চার জোড়া
চার জোড়ার বিশাল একটা প্যাকেজ যাবে দর্শক। স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা একদম
কবুতর দেখেন সব নোকের উপরে দাঁড়ায় আছে ভাই। কবুতর যদি কেউ পাঁচ ঘন্টার আগে নামাইতে পারেন টাকা ফেরত।
দর্শক, পাঁচ ঘন্টার নিচে টাকা নামাইতে পারলেই টাকা ফেরত দর্শক। দুই দুই জোড়া কালদম কবুতর দেখলাম, ইনশাল্লাহ আমরা আরো দেখবো। এগুলা তো সব রানিং কবুতর না?
সব রানিং ভাই।
সব রানিং। এটা নর,
দাঁড়ানো দেখছেন ভাই কবুতরের খা খা
হুম, এক হাত সাইজ। এটা মাদি, এক হাত সাইজের কালদম দর্শক। কত বড় বড় সাইজের কালদম এগুলা মাশাল্লাহ। কই পাইছেন এগুলা ভাই?
পুরো লাই মিলিয়ে দিচ্ছে ভাই।
একদম। এ হচ্ছে চার নাম্বার জোড়া, এ হচ্ছে চার নাম্বার জোড়া দর্শক।
চার নাম্বার জোড়া
সবগুলা পাকিস্তানি, সব পাকিস্তানি কালদম দর্শক।
সব পাকিস্তানি, ইন্ডিয়ান বাংলাদেশি কোনো ব্রিড নাই, সম্পূর্ণ পাকিস্তানি ব্রিড।
এই চোখ না দেখাইলে তো হয় না দর্শক, চোখটা তো অবশ্যই দেখাইতে হবে। দেখেন কবুতরগুলার চোখ। কত চাচ্ছেন ভাই চার জোড়া কালদম?
একদম পাঁচ হাজার ভাই, পাঁচ টাকা হারায় গেলে হবে না, সিঙ্গেল কবুতর হবে না।
একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
জি,
পাঁচ টাকা হারায় গেলেও হবে না, সিঙ্গেল কবুতর বিক্রি হবে না। এখান থেকে পাঁচ জোড়া যারা নেবেন একসাথে নিতে হবে, চার জোড়া যারা নেবেন একসাথে নিতে হবে।
চার জোড়া আবার।
রিয়াদ ভাই, এ রে হেডলাইটের মতো তুই জলে চোখ।
জি ভাই,
রাজশাহী সবজি গিরিবাজ, পূর্বে আর ডিগবাজি করবে, পুরা ডিগবাজি দুইটা গ্যারান্টি দিবেন দর্শক।
রাজশাহী সবজি গিরিবাজ। জি, দুটোই গ্যারান্টি ভাই,
বিগ সাইজের রাজশাহী সবজি গিরিবাজ, এগুলা যেমন উড়বে ঠিক তেমন ডিগবাজিও করবে। কি প্যাকেজ দিবেন?
দুই জোড়ার প্যাকেজ ভাই।
দুই জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক।
ওইটা নর, এটা মাদি।
জি
রাজশাহী সবজি গিরিবাজ দর্শক, দুই দুই জোড়া। দেখেন কবুতরগুলোর চোখ দেখেন খালি, মাশাআল্লাহ। সব কি ডিম বাচ্চা করা?
জি
এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
কবুতর তিন চার ঘন্টা অনায়াসে উড়াবেন ভাই।
কত চাচ্ছেন দুই জোড়া একসাথে?
একদম পনেরোশো দুই জোড়া।
একদম দুই জোড়া মাত্র পনেরোশো।
জি
দুই জোড়া রাজশাহী গিরিবাজ দর্শক মাত্র পনেরোশো টাকা। এক একটা চোখ দেখছেন, মনে হচ্ছে হেডলাইটের মতো জ্বলতেছে মাশাআল্লাহ। দুই জোড়া রাজশাহী গিরিবাজ মাত্র পনেরোশো, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি কাগজি জোড়া,
কাকজি। এটা কি ইন্ডিয়ান কাকজি?
ইন্ডিয়ান কাগজি, বিগ সাইজের।
বিগ সাইজের দর্শক, বিগ সাইজের ইন্ডিয়ান কাকজি জোড়া। এটা নর, এটা মাদি।
জি জি
এটা কি ইন্ডিয়ান কাকজি?
কাগজি, ইন্ডিয়ান কাগজি।
এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া।
জি
ওরে সর্বনাশ দর্শক, দুই জোড়াই তো রানিং, দুই জোড়াই রানিং।
দুটো জোড়া রানিং ভাই।
দেখেন দর্শক, এগুলোর ভিতরে কোনো মিসমার্কিং নাই, চোখগুলো সবসময় কালো চোখের থাকবে এগুলো। দুই জোড়া, এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া। যারা সাদা কবুতর নিতে চান তারা নিতে পারেন, তবে এই কবুতরগুলো গোসল করালে অনেক সুন্দর লাগবে। এই যে এগুলোর মতো ধবধবা সাদা লাগবে, কারণ এগুলো ডিম বাচ্চা করতে করতে এরকম ময়লা হয়ে গেছে। কারণ এই ডিম বাচ্চা কবুতর যেগুলো করবে এগুলো সবসময় একটু ময়লাই থাকবে। তো কত যাচ্ছেন ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম পনেরোশো টাকা ভাই, সদাই বিদায়।
সদাই বিদ একদম পনেরোশো।
জি
এক জোড়া চুইঠাল ইন্ডিয়ান কাকজি, এক জোড়া নাইরা ইন্ডিয়ান কাকজি। দর্শক দুই জোড়া মাত্র কত বললেন?
পনেরোশো।
পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।